আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য থাকছে 21 ক্যারেট গোল্ডের মধ্যে খুবই সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশন। এগুলো রয়েছে ইয়ার রিং কালেকশন, 2 আনা 1 রতি থেকে 3 আনার মধ্যে হয়ে যাচ্ছে। খুবই গর্জিয়াস কিছু কালেকশন নিয়ে আজকের ভিডিওটি সাজানো গোছানো হয়েছে। দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে স্কিপ না করে। কালেকশনগুলো দেখেন, খুবই জোস কালেকশন নিয়ে হাজির হয়েছে। আর এগুলো রয়েছে দেখেন খুবই লাইট ওয়েটের মধ্যে 21 ক্যারেট গোল্ডের মধ্যে। আর সেম ডিজাইনের মধ্যে মেকিং করে যদি নিতে চান বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে হাসান জুয়েলার্সে মেকিং করে নিতে পারবেন। তো এই কালেকশনগুলো যারা অনলাইন নিতে চাচ্ছেন, আমাদের অনলাইন নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বার যোগাযোগ করে কিন্তু অনলাইন পারচেসটি ঘরে বসে একদম সুরক্ষিত শপিং করে নিতে পারবেন। যারা অফলাইন নিতে আসছেন, ভিডিও শেষে ঠিকানা দিয়ে দেওয়া হবে, সেই ঠিকানায় যোগাযোগ করে আপনারা অফলাইন নিতে পারবেন। আর এইরকম নতুন নতুন কালেকশনের আপডেট পেতে হলে অবশ্যই ভিজিট করবেন বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজ। ডিসক্রিপশন বক্সের পুরো ডিটেলসে আপনাদেরকে সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে, অবশ্যই ডিসক্রিপশন বক্সটি খেয়াল করে নেবেন। আর আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কালেকশনটা দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। আর এগুলো যে কোনো বয়সের জন্য রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট হয়ে যাবে, সবার জন্য প্রযোজ্য থাকছে। যদি বাইরে ঘুরতে যাওয়ার জন্য যদি ধরেন যে কোনো সালোয়ার কামিজের সঙ্গে পরতে চান, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর স্যুট করবে, টপসের সঙ্গেও খুব সুন্দর ম্যাচিং করে নেবে। কালেকশনগুলো ছিল খুবই গর্জিয়াস। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ঠিকানা golden market, M A Khan lane, Marina road, Bogura. Purchase number স্ক্রিনে দেওয়া আছে, আসবেন আমাদের শপে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।